বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন যে যেখান থেকে, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন 551, এই ট্রাক্টরটি আব্দুল জব্বার ভাইয়ের। আব্দুল জব্বার ভাইয়ের বাড়ি হচ্ছে বগুড়া জেলার নন্দীগ্রাম থানাতে। বগুড়া জেলার নন্দীগ্রাম থানায় তার বাড়ি এই আব্দুল জব্বার ভাইয়ের। তো আব্দুল জব্বার ভাইয়ের এই 551 এই ট্রাক্টরটি ৫৮০০ ঘন্টা চলছে। 551 এই ট্রাক্টরটি ৫৮০০ ঘন্টা চলছে। উনি দাম চেয়েছে ৫,৮০,০০০ টাকা রোটার সহ। রোটার সহ যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন আপনারা, এই ট্রাক্টরটির দাম চেয়েছে উনি ৫,৮০,০০০ টাকা। আপনার স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার সরাসরি আব্দুল জব্বার ভাইয়ের নাম্বার। ওনার বাড়ি হচ্ছে বগুড়া জেলার নন্দীগ্রাম থানাতে। আপনারা যাদের ইচ্ছা বা আপনারা ক্রয় করতে চাচ্ছেন যে সিজনে আপনারা শুরু করবেন, তাহলে তাদের জন্য 551 একটি গাড়ি, অসাধারণ একটি গাড়ি আইসারের। আপনারা আব্দুল জব্বার ভাইয়ের সাথে কথা বলে সেখানে গিয়ে বগুড়াতে এবং তার সাথে দেখা করে আপনারা গাড়িটা দেখতে পারবেন এবং গাড়িটা আপনার দরকার চালিয়ে দেখে তারপরে আপনারা গাড়িটা নেবেন। গাড়ির কোনো সমস্যা নাই, উনি আমাকে বলছে। আর আব্দুল জব্বার ভাই তিনি হচ্ছে গাড়িটি বিক্রি করবেন কেন, আমি এই বিষয়টি আগে শুনেছি তার কাছ থেকে। তিনি বিদেশে যাবেন, দেশের বাইরে যাবেন, তো দেশের বাইরে তার আত্মীয় স্বজন সবাই থাকে, তো ভালো একটি কাজ পেয়েছে উনি, সেজন্যে তিনি সেখানে যাবেন, এই জন্যে তিনি ট্রাক্টরটি বিক্রি করবেন। তো ভাইয়ের আর কোনো লোকজন নাই সেরকম যে তাকে দিয়ে পরিচালনাটা করবেন গাড়ি, এই জন্যে। এছাড়াও তার টাকার প্রয়োজন, সেজন্য সে ট্রাক্টরটি বিক্রি করবে। আসলে 2-1 মিনিটের ভিডিওতে সব কথা বলা সম্ভব নয়। আপনারা ভাইয়ের কাছে যাবেন, দেখবেন, তারপরে গাড়িটি আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর আইসার গাড়ি এক কথা 551 চাষের জন্যে একটি অসাধারণ গাড়ি, খুবই তেল সাশ্রয়ী একটি গাড়ি। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যারা নতুন আমার চ্যানেলে, তারা ভিডিও যখন দেখবেন তার নিচেই দেখেন একটু কালো করে সাবস্ক্রাইব লেখা আছে, ইংরেজিতে সাবস্ক্রাইব লেখা আছে, ওখানে একটু চাপ দিয়ে রাখলেই আপনারা আমি যে কোনো ধরনের ভিডিও দিই না কেন আপনারা সবার প্রথমে সে ভিডিওটি পেয়ে যাবেন। এটা হচ্ছে সিস্টেম। তো যাই হোক, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, দেখে ভাইকে ফোন দিবেন, দিলে আপনারা পেয়ে যাবেন। 551 রোটার সহ ট্রাক্টর, ৫৮০০ ঘন্টা চলছে। ভাই দাম চেয়েছে ৫,৮০,০০০ টাকা, রোটার সহ। আপনারা দেখে শুনে নেবেন। ভাইয়ের ঠিকানা হচ্ছে বগুড়া জেলার নন্দীগ্রাম থানাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, পাশেই থাকবেন।